আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে এলাম অনেক দিন পর আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টপিকস দেখে আশা করি সবাই বুঝে গেছে যে ভিডিওতে কী বিষয় হতে পারে। তো চলো বেশি কথা না বলে আমরা আমাদের সেই ঐতিহাসিক ভিডিওটি শুরু করি, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে? আর যদি মনে করো যে আমার ভিডিও ছাড়ার পর পর সবার আগে তোমরাই নিতে চাও তাহলে তোমরা বেল আইকনটিও প্রেস করে দিতে পারো। আর চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি লাইক এবং একটি কমেন্ট করে চলো ভিডিওটি আমরা শুরু করি। তো কোনো গোপন তথ্যের ভিত্তিতে আমরা আজকে একটি আইডি পেয়েছি, বুঝছো? যে আইডিটা মনে করো যে যে কোনো জিনিস মনে করো গোল্ডে পাবে, ঠিক আছে, এরকম একটা বিষয়। তো আমরা ওই আইডিটা দেখার জন্য চলে আসলাম। তো আইডিতে আমরা ঢুকে পড়লাম। তো ঢোকার পরে দেখি যে ভালোই একটা গেট আপ সেট আপ আছে, আর দেখি একটা ইমোট আছে, অনলি একটা, শুধু হাই মোডটা। আর আইডির লেভেলের দিকে ফলো করলে তোমরা দেখতে পারবে যে আইডির লেভেল 6, মানে আমাকে যে দিছে আইডিটা সে বললো যে কিছুক্ষণ হয়েছে খোলা, মানে আধা ঘন্টা বা 1 ঘন্টা। সো that's why ID সেরকম কোনো কালেকশনও থাকবে না। তো আমরা ভোল্টে গিয়ে মনে করে দেখি ওয়াও, মানে মোটামুটি যা ধারণা করছিলাম তার থেকেও বেশি কিছু, যে আধা ঘন্টা 1 ঘন্টা হলে আইডির ভিতরে কত কী বা নিতে পারবে। তো বুঝছো, তো দেখার পরে আমরা তো প্রায় শকড, ঠিক আছে, যে আইডিতে একটা ইমোট। তো আইডিটাতে এমন কি জিনিস আছে যে এটা অনেক রেয়ার, চলো আমরা খুঁজি। তো ইভেন্টে আসার পর আমরা দেখতেছি সব কিছুই সাধারণ আমাদের মতো। তো এখানে ও ভাই এটা কি বান্ডেলগুলো গোল্ড কয়েন, আর কি এরকম বান্ডেল আছে না তো দেখা যাইতেছে না। বিষয়টা কি ভাই, আরও আছে নাকি নিচে দেখি তো। ও ভাই কি এগুলো ভাই, এই হেডটাও গোল্ডে ভাই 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 আমি তো পুরো অবাক, এটা কি দেখতেছি ভাই, এটা কি ভাই, সব কিছুই দেখি গোল্ডে ভাই। হেডের শুধু কি হেডই গোল্ডে নাকি না, চশমার ভিতরে দুই দেখি দুইটা মাস্ক গোল্ডে। ও ভাই এখানে তো কিছুই না। ও এগুলো কি ভাই গেঞ্জি, এগুলো আমাদের সার্ভারে নাই ভাই, বাংলাদেশে ধরতে গেলে ইন্ডিয়াতেও নাই ভাই। অনেকে আছে ইন্দোনেশিয়াতে খেলে, ওইখানেও খুব কম, বাট সবই তো ডায়মন্ড, এখানে গোল্ড করতে গেলে। এখানে কি ভাই দেখি তো, তাহলে ইভেন্টে গিয়ে চেক করি আমরা। ও না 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 ইভেন্ট না, আগে আমরা হ্যাঁ আগে আমরা স্টোর চেক করে আসি। এখানে দেখলাম গোল্ডে গেঞ্জি, আচ্ছা আর কি আছে দেখি নিচে স্ক্রল করে। এত ভালো ভালো টি শার্ট ভাই, গোল্ডে দিতেছে টি শার্ট, শার্ট, মতলব মানে হচ্ছে গেঞ্জি শার্ট। ও ভাই ও ভাই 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 সার্ভারটা এই জন্যেও আমাকে দিল। আরে শার্ট, কি সুন্দর সুন্দর শার্ট ভাই, এগুলো আমাদের সার্ভারে দিলে ডায়মন্ডে যদি আমার দিত তাও মেনে নিতাম ভাই, বাট এগুলো তো কি আর বলবো, আমাদের সার্ভারে তো নাই ভাই। প্যান্টও কি আছে? আগে শার্ট দেখি কতগুলো আছে। ভাই রে ভাই, পুরো স্টোরি গোল্ডে ভাই, আর কি বলবো ভাই। তো চলো এখানে প্যান্টও দেখতেছি মোটামুটি যে মানে যাই হোক আছে, মানে সবই গোল্ডে বা এরকম Server যদি আমাদের একটা থাকতো। ইমোট না, ইমোট দিব না মনে হয়, গানটা দেখা দরকার। ও ব্যানারও গোল্ডে ভাই, কি ভাই অল ব্যানার গোল্ডে ভাই, যত রকম ব্যানার আছে সব গোল্ডে। ও গান, ও ভাই গানও দেখি গোল্ডে, মানে প্রত্যেকটা গানের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্ট দিলে তুমি গানটা পার্মানেন্ট পেয়ে যাবে। আর কোনো কিছু দেখলাম না আমার সেরকম। তো ম্যাজিক এদিকে ক্যারেক্টার এগুলো তো থাকে গোল্ডে। ম্যাজিক কিউবে কি পাইতে পারি আমরা? দাঁড়াও দেখতে হবে ম্যাজিক কিউব কই, ম্যাজিক কিউব ভাই, ম্যাজিক কিউব স্টোর কই আমি পাইতেছি না। ও হো পাওয়া গেছে। ও এই বান্ডেলটা অবশ্য আমাদের সার্ভারে নাই, এটা দিছিল টপ আপে। ও গানও দেখি এদের সার্ভারে ম্যাজিক কিউবে ভাই, এইটা মনে হয় আমি লাস্ট দেখছিলাম মনে হয় ইন্দোনেশিয়া সার্ভার, ইন্ডিয়াতেও নাই বাংলাদেশেও নাই, বাট দেওয়ার কথা ছিল, বাট এখনও আসে নাই ভাই। গানগুলোও তো করা এসকার ভাই, এটা কি ভাই, বানি MP40, বানি MP40 magic কিউবে। বান্ডেলগুলোও তো খারাপ না, বান্ডেলগুলো মোটামুটি ভালো। অবশ্য আমাদের Server আছে ভাই, যাক এই আমরা তো মনে করো যে ভিআইপি মানুষ বুঝছো, যেখানে ফ্রি জিনিস পাবো ওইখানে মনে করো আমরা আছি। তো এইগুলো তো আইডি খুললেই পাওয়া যায়। ওকে, এটাও সাধারণ বিষয় যে আমাদের সার্ভারও আসতেছে অন্যভাবে, এরকম না যে টোকেনের ভিতরে আমি পার করতে হবে। এইটা নারুটো বান্ডেল, এটাও তো আমাদের সার্ভার আছে, মানে চলে গেছে না আছে দেখতে হবে। যাই হোক এটাও আইছিল আমাদের সার্ভারে, এটা সেরকম কিছু না। ওকে নেক্সট ইভো তো আমাদের সার্ভারও আছে, same to same. Okay Sasuke এটাও তো আইছিল, এখন আছে মনে হয়। ও এটা কি ভাই, ভাই রে ভাই এটা, ও ভাই এই মাস্কটা one of the most rare জিনিস ভাই। এই প্যান্ট ভাই রে ভাই, এগুলো কি দেখতেছি ভাই, এই চারটা প্যান্ট নিয়ে আমাদের এখানে ইভেন্ট আছে। ও অ্যাঞ্জেলিক প্যান্টও আছে দেখি, কি ভাই এগুলা ভাই। ও এই বান্ডিল মানে ফুল বান্ডিল দেওয়া, বাট ভাগ ভাগ করে দেওয়া। ও black T shirt, white T shirt ভাই, বান্ডিলের চুল হেয়ার আর কি। ও ভাই বিগ ফ্যান ভাই, সার্ভারটা তো দেখি পুরো বিগ ফ্যান। ও টি শার্ট কিছু লেখা আছে, ক্লাব ক্লাব দেখ, Sunday Saturday Friday Wednesday witness day কি। যাই হোক আমার ভয়েসটা একটু খারাপ হতে পারে, যাই হোক এখানে 7টা দিনের মানে 7টা যাচ্ছে। ওকে আর এখানে কি ও আর একটা জিনিস ফলো করো যে এইখানে একটা জিনিস দেখলাম যে যাই স্পিন মারো, ঠিক আছে, ডায়মন্ড মনে করো 100 ডায়মন্ডে 10 11টা স্পিন পাবে, 11টাতে 11টায় ভালো জিনিস পাবে। তো আমাদের কাছে ডায়মন্ড নাই আমরা, তো যাই হোক 11টাতে 11টা ভালো জিনিস, কোনো মানে ভাউচার টাউচার এগুলো পাওয়া। ও এটাতে কোবরা MP40 লগে কোবরা বান্ডেল ভাই, 100 ডায়মন্ডে স্পিন 100-এ 100% কিছু না কিছু পাইবা ভাই। কি লাগবে বলো ভাই, এরকম Server আমাদের এখানে যদি আসতো ভাই, ভাই তাহলে মনে হয় না কোনো বান্দা মানে এই জিনিসটাকে একটা জিনিসটাও বাদ দিত, ঠিক আছে, যারা রেগুলার ডায়মন্ড টপ আপ করো আর কি। বাইরে ভাই এইটাও দেখি সেম, মানে স্পিন মারলে 10টা স্পিন মারলে একটা ফ্রি, 11টার ভিতরে 11টাই ভালো জিনিস, কোনো মানে যে তোমার গোল্ড দিব বা মানে কোনো ধরনের ভাউচার টাউচার দিব বা গান স্কিন এইগুলো নাই, বুঝছো? ও ভাই আর কি চাও ভাই, আর কি চাও কও ভাই, এই সার্ভারটারে তোমরা মানে না পছন্দ করার কোনো কারণ আছে? ওকে এখানে ঘোষার স্কিন নিচে, এটাও আমাদের এখানে আসছিল বাট এটা এখনো আছে, আমাদের এখান থেকে চলে গেছে। ওকে সেটা বড় বিষয় না। ওকে গোল্ডে, ও বান্ডেলটা দারুণ। ওকে আমরা স্পিন মেরা দেখি আমাদের কাছে কয়েন আছে, দেখি কিছু পাই নাকি। এখানে আমরা স্পিন মারছি মানে দেখাইতেছি আর কি, এক স্পিন মারলে ও মনে হয় মারছিল আমার বন্ধু, এক স্পিন মারলে এতটা কয়েন আছে কত, 6000। ওকে মানে আমাদের কাছে ভাউচার ছিল, ওইটা দিয়ে স্পিন মারছিলাম মনে হয়, গোল্ড ভাউচার। এখানে ভাই ক্যারেক্টার মানে কেনাই লাগবে না, ওপস 3000 দিয়ে স্পিন মারলে 100-এ 100% একটা না দুইটা ক্যারেক্টার তুমি পাইবা। আর এগুলো তো মনে করো দিনের জন্য মনে হয়, এগুলো কীরকম জানো, মানে আমরা গান পাই না যে গানটা পার্সেন্ট উঠে উঠে, তো ওইখান থেকে মনে করো তোমরা যদি ডায়মন্ড নো ডায়মন্ড টপ করতে চাও আমার মতো যে ফ্রিতে জিনিস নিতে চাও, আমি ভাই সেম টু সেম, বুঝছো, মানে যেখানে ফ্রি ওইখানে আমরা আছি। তো এখানে দেখতেছি স্পিনে এটা কি ডায়মন্ড রয়্যাল। ওকে এখানে মানে পার্সেন্ট বুঝছো, একটা জামা যদি 10 বার পাবো বা 100 বার পাইলে পার্সেন্ট পূরণ হইতে হইতে মনে করো ওগুলো পার্মানেন্ট পাই যাবে। যেমন এই যে আমার বন্ধু এগুলো পাইতে পাইতে ওগুলো তো পার্মানেন্ট, যাই হোক ওইখান থেকে কয়েকটা পার্মানেন্ট পাইছে, ঠিক আছে। ও কিন্তু এখন এই সার্ভারে একটা ডায়মন্ড টপ আপ করে না আমাকে যতটুকু বলছে। এই ব্যানারগুলো পাওয়া গেছে। ওকে এখানে ডায়মন্ড টপ আপের ভার্সার আছে ভাই, প্যানগুলো তো জোস জোস ভাই, মানে ফ্রিতে এইসব এত জিনিস। আর একটা জিনিস ভাই, এখানে কিন্তু মনে করো যা দেখতেছো সব কিন্তু রেয়ার, ঠিক আছে, কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, ঠিক আছে। আর আরেকটা বিষয় যে আমি একটা জিনিস ফলো করলাম, এই যে এই জিনিসগুলো, ঠিক আছে, এই যে এখানে যে যতগুলো জিনিস দেখালাম আমি, ঠিক আছে, এগুলো মনে করো এই যে ডায়মন্ড ভাউচার থাকে না, যেটা দিয়ে স্পিন মারা যায় ডায়মন্ড রয়্যালে, ওইটা আমাদের কাছে তো ডায়মন্ড নাই, সরি। আর এটা তো ইনকিউবেটর, এটার কথা নাই বলি, এটা তো আমাদের সার্ভারও আসে দু এক সময়। তো এখানে ইভেন্টে কি আছে? ও এটা কি ভাই ক্যারেক্টার পার্মানেন্ট ভাই? আমাদের এখানে ডায়মন্ড খরচ করলেও দিতে চাই না বেটারা, স্টোরে দিয়ে রাখছে। বাট মনে করো যে 200-300 ডায়মন্ড লাগবে, বাট কিছু দিনের জন্য, 30 দিন বা এক সপ্তাহ বা 2 সপ্তাহ এরকম। সব ক্যারেক্টার পার্মানেন্ট ভাই। বাইরে ভাই 4টা ক্যারেক্টার। এখানে কি ব্যানার, ব্যানারটাও মোটামুটি ভালো আছে। এটা কি লুট বক্স, কোবরা লুট বক্স ভাই। এটা কি গ্লোয়াল? এটা তো আমাদের সার্ভারে আসার কথা ছিল, বাট জানি না সঠিক। এখানে মিশন কমপ্লিট করে টোকেনগুলো নিতে হবে, তাই তো? ওকে, এখানে কি? ও ভাই এটা তো টপ আপে আসছিল, আমি তো এটা বাইর করছিলাম। আমার টোটাল 2500 ডায়মন্ড টপ আপ করা লাগছিল। ও এখানে দেওয়া আছে কি কি ফ্রিতে পাইবা, মানে এখানে ইভেন্ট দিয়ে দেয়, হ্যাঁ, যে কি কি ফ্রিতে পাইবা। ওকে, এখানে কি এইটা তো আমাদের সার্ভারও আছে ফ্রি, এটা অতটা বড় বিষয় না, আর কিছু না। এখানে হেড টেড হাবিজুবি এইগুলো আর কি, সেরকম কিছু নাই। এখানে ও দেয়া আছে এক, ও ভাই এইখান থেকে মেবি মনে হয় ও বাউসার টাউসার পায়, এগুলো বাইর করছিল যে এক লেভেল করলে 10টা, এত লেভেল করলে এতটা, এই সেই বান্ডেলটাও ফ্রিতে। কয় লেভেল করা লাগবে ভাই? মানে নির্দিষ্ট লেভেল করলে এগুলো সব ফ্রিতে পাইবা, ঠিক আছে, কোনো চিন্তা নাই। আরও তো মনে করো যে তোমার বুইয়া পাস থেকে তোমরা পাইবাই। এখানে ও হিরোইকে উঠলেও এগুলো ফ্রিতে পাওয়া যাবে নাকি? ইমোট একটা ভাই, হাস্যকর। ইমোটগুলো ফ্রিতে দিতেও পারতো তাহলে তো হতো। ইমোটগুলো মনে করো এখান থেকে স্টোর থেকে কিনতে হবে। আর এখানকার ওর মোটামুটি ভালো গেট আপে আছে, আমরা গেট আপ কি চেঞ্জ করবো? যেহেতু আইডি আমাদের দিচ্ছে, আমরা তো আমাদের মতো গেট আপে লাগাবো। চলো দেখি। শার্টটা ঠিক আছে, প্যান্ট মোটামুটি ঠিক আছে, বাট অতটাও জুতা অতটা মনে হয় কালেকশন নাই ওর কাছে। ওকে, সমস্যা নেই, ও যেহেতু আইডি লেভেল 6 হইতে হইতে মনে করো আরও বাইর করে নিবে, ঠিক আছে। সব কিছুই ঠিক আছে, বাট কালেকশন আর একটু হলে ভালো হতো। তবে এগুলোও 6 লেভেলের আইডিতে, ও ব্যাগও 3টা বের করে নিছে, একটা তো ফ্রি, ইমোট একটা। ওকে, আর কি আছে ভাই তোর আইডিতে আমাদের দেখা আর কি আছে? ওকে, মানে কি বলে আমাদের দেখা না, মানে আমরা দেখাইতেছি। ও এখানে ভুয়া পাস। ওকে, এখান থেকে স্পিন মারলে তো এগুলো পাওয়া যাবে। গোল্ড রয়্যালে চল আমরা স্পিন মারি, যেহেতু আইডি আমরা পাইছি, যা আছে সব খরচ করে দেবো। ওকে, এগুলো পাইছি। ওকে, গানের পার্সেন্টেজ উঠছে। ওকে, চলো একটা যা আছে সব খরচ করে দেবো নাকি? চলো বাকি দুটো মেরে দিই, একটা আর একটা। ওকে যাও, ওর আইডি পুরো ফকির করে দিছে ভাই, 3 কয়েন আছে ভাই, লল ভাই। ওকে, এবার একটা ভালো গেট আপ দেওয়া যায় চাইলে। হ্যাঁ, এটা অতটাও ভালো না, তাও মোটামুটি চলে আর কি, মানে চলার মতো, বাট অতটাও ভালো লাগে না আমার কাছে। তো তোমাদের কাছে কীরকম লাগছে আইডিটা? ওকে, আর আরেকটা বিষয়, আমি অবশ্য জানি না এটা কোন সার্ভারের আইডি বা কোনো গ্লিচ টিলিচ কিনা বা হ্যাকট্যাক, এতগুলো ক্যারেক্টার নিয়ে নিছে ভাই আইডি খোলার পর। আমাদের সার্ভারে তো সমস্যা মানে সম্ভব না। ওকে, যাই হোক বন্ধুরা, তো তোমরা যারা মনে করো আমার মতো এই সার্ভারটা, তো যারা মনে করো আমার মতো এই সার্ভারের আইডিটা পছন্দ করছো বা তোমরা মনে করো এই সার্ভারটা জানতে চাও যে কোথাকার সার্ভার বা কীভাবে পাইলাম, ঠিক আছে, তো তোমরা মনে করো একটা ভোটের তালিকা করবো, বুঝছো? তো তোমরা আমাকে বেশি কিছু না, শুধু আমাকে কমেন্ট করবা, ঠিক আছে, যে হ্যাঁ ভাই আমরা এই সার্ভার আইডিটা মানে এই সার্ভার আইডি বানাইতে চাই বা এই সার্ভার আইডিটা এরকম একটা আইডি আমাদের প্রয়োজন। যদি তোমরা ভালো লাগে বুঝছো, তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিওতে বুঝছো এটা নিয়ে আর একটা ভিডিও বানাবো যে কীভাবে খুলবে বা খুলতে কী কী লাগবে, ঠিক আছে। তো এটা নিয়ে একটা ভোট কাউন্সিল হবে, ঠিক আছে। ভোটটা হচ্ছে কমেন্ট, তো তোমাদের কমেন্ট যেরকম হবে তার ভিত্তিতে মনে করো আমি নেক্সট ভিডিওটা বানাবো কি বানাবো না, এটা একটা ডিসিশন নিবে, ঠিক আছে। তো বেশি কিছু করা লাগবে না, জাস্ট একটা লাইক করে একটা শেয়ার করে একটা কমেন্ট করে দিবে। তো নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, ঠিক আছে। তো তোমরা সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, ঠিক আছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আর মনে রাখো আমি কিন্তু নেক্সট পার্ট ভোট অনুযায়ী ছাড়বো। তো তোমাদের যদি কমেন্ট ভালো হয় বা যেটাই বলতে চাও যে না ভাই দরকার নেই, সেটাও মনে করো যদি ভালো লাগে ওইটাও কমেন্টে দিও, যদি আইডি না চাও সেটাও কমেন্টে দিও, যদি চাও সেটাও কমেন্টে দিও। তো সব কিছু তোমাদের কমেন্টের উপরে ডিফারেন্স করছে, ঠিক আছে, যে আমি নেক্সট ভিডিও দিব কি দিব না। আইডিটা ভাই ভিউ লাগবো না, ঠিক আছে, আমার কোনো মানে ভিডিওতে ভিউ লাগবো না, জাস্ট তোমরা কমেন্ট করো যে হ্যাঁ ভাই আইডি লাগবো, আমরা এরকম আইডি খুলতে চাই, কীভাবে খুলবো এটা আমাদের জানান, ঠিক আছে। শুধু তোমরা কমেন্টে লিখবে যে ভাই জানতে চাই, ইয়েস ভাই, হ্যাঁ ভাই, এতটুকু লিখবে যথেষ্ট। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।